যেরকম আর পাঁচটা ডিরেক্টরের লাগে, নার্ভাস, একটু অ্যাংশিয়াস, সব মিলিয়ে মিশিয়ে। তবে আমরা খুব কনফিডেন্ট ফিল্মটা নিয়ে, তো হোপফুলি সব কিছু ভালোই হবে।
বেলাইন কি মানে আজকালকার জেনারেশনকে লাইনে আনতে পারবে মনে হয়?
এই ছবিটা কিন্তু আজকালকার জেনারেশনের জন্যই, যদিও একজন বয়স্ক লোককে দেখানো হচ্ছে, প্যারালালি একটা ইয়াং কাপলকে দেখানো হচ্ছে, কিন্তু আজকের জেনারেশন যেরকম ছবি পছন্দ করে সেরকমই একটা ছবি এটা।
আলাদা কি ইউএসপি আছে যার জন্য মনে হয় দর্শকরা দেখবে?
প্রচুর ইউএসপি রয়েছে। সবার আগে হচ্ছে আপনারা ছবিটা যদি ট্রেলারটা যদি ভালো করে দেখেন তাহলে এটা edge of the seat trailer, মানে থ্রিলার একটা, মানে যেখানে সব সময় আপনার মনে হবে পরক্ষণে কি হচ্ছে দেখি। তো এইরকম একটা ফিল্মে কখনোই দর্শক বোর হবে না। That is our USP.
যারা এখনো দেখেনি দর্শকদের জন্য কি বলতে চাও?
দর্শকদের জন্য বলবো যে আপনাদের অনেক কাজ আছে, ছবিটা দেখার সময় বসে বসে হিন্টগুলো খুঁজতে হবে। শেষের জন্য হিন্ট দেওয়া আছে সারা ফিল্ম জুড়ে, সেটা খুঁজতে হবে। তার মানে গোয়েন্দা আপনি, এবং শেষ পর্যন্ত কটা হিন্ট আপনারা খুঁজে পেলেন সেটাই হচ্ছে আপনাদের কাজ ফিল্মটা দেখার সময়। মানে এন্টারটেইনও হবেন, আবার তার সঙ্গে একটা খেলাও হবে। Thank you.
বেলাইন বললে সেরকম ভাবে তো অনেক কিছুই বেলাইন হয়, আবার সেগুলো পার্সপেক্টিভ অনুযায়ী সেটা হয়তো লাইনেরই হয়। So it's all about perspective, but সিনেমায় যেটা দেখানো হয়েছে ওটা ক্রস কানেকশন। চরিত্র নিয়ে কিছুই বলা যাবে না, কারণ হচ্ছে এটা একটা সাইকোলজিক্যাল থ্রিলার। চরিত্রটি হচ্ছে একটাই জিনিস বলা যায় যে she is a partner of a guy who is very dominant, whereas she is very submissive. এইটুকুই আমি বলতে পারবো, আর আমি কিছুই বলতে পারবো না।
বেলাইন কি এখনকার জেনারেশনকে লাইনে ফেরাবে বলে মনে হয় সিনেমাটা?
সিনেমার টেস্ট তো আমাদের আসলে অডিয়েন্স হিসেবে প্রত্যেকের টেস্ট আসলে ভালোই, আমি এটা মনে করি। এবং যত একটা বা মানে কি বলবো, যত কন্টিনিউয়াস খারাপের দিকে আমরা মানে কোয়ালিটি অফ আমাদের কি বলবো ওয়াচেবলস হয়ে যাবে খারাপ, তত আমাদের মনে হবে যে না আমরা হয়তো খারাপ জিনিস দেখতে অভ্যস্ত, but that is not the scenario. মানে if there is something good happening, সেটা বই হোক, সেটা কোনো সিনেমা হোক, সেটা নাটক হোক, সবসময় মানুষ সবচেয়ে কোয়ালিটি জিনিসটাই পছন্দ করবে।
সব রহস্য ককরোচ সবার রহস্য আজকে শেষ হয়ে যাবে রিলিজ হওয়ার সাথে সাথে। সকাল থেকে কি বন্ধু বান্ধবরা দেখে কিছু ফিডব্যাক দিয়েছে?
বন্ধু বান্ধবরা তো কেউ দেখেনি সকালে, অনেকেই এখন এসছে, সবাই দেখবে।
ঠিক আছে, জার্নিটা কেমন ছিল?
জার্নি তো ভালোই হয় শুটিং এর। This was also very delightful.
খুব এক্সাইটেড, কারণ এটা টিজার ট্রেলার দেখে আমার ভীষণ ভালো লেগেছিল। আমি শমীকদাকে জানিয়েছিলাম এবং শমীকদার সঙ্গে আমি এই গত পুজোতেই আমরা একটা বিজ্ঞাপনের কাজ করেছি, ইনফ্যাক্ট তাতে তথাগতও ছিল এবং সেই ডিজিটাল অ্যাডটা মহালয়ায় রিলিজ করে এবং কিছুদিনের মধ্যেই ভাইরাল হয়ে যায়। তো সেটা একটা খুব সুখস্মৃতি। তাছাড়া শমীকদা খুব ভালো ডিরেক্টর, মানে কিরকম ডিরেক্টর আমি জানি, তো সুতরাং এরকম একটা বেশ কমপ্লিকেটেড সাবজেক্ট কিভাবে ডিল করা হয়েছে সেটা দেখার জন্য খুব এক্সাইটেড। এবং অবশ্যই পরান্দার সাথেও সাম্প্রতিক একটা কাজ করলাম, শ্রেয়া তথাগত দুজনের সাথেই কাজ করেছি। সুতরাং যেটা তুমি বললে, বন্ধুদের ছবি রিলিজ করলে সবসময় মনে হয় যে এখানে কি হয়েছে, এখানে কি করেছে দেখি।
বাঙালি সবসময় সাসপেন্স থ্রিলার দেখতে খুব ভালোবাসে, তো তোমার এক্সপেকটেশন কতটা আছে এই মুভিটা নিয়ে?
ঠিক, হ্যাঁ
কারণ প্রচন্ড একটা সাসপিশিয়াস ব্যাপার আছে আমরা দেখতে
ঠিক। না দেখো, থ্রিলার এখন তো খুব বাধা ধরা একটা থ্রিলার হচ্ছে। থ্রিলার মানেই সেইখানে তোমার চারটে খুন, এই সেই ইত্যাদি। তো এইটা তো একটা psychological thriller. Psychological thriller deal করাটা খুব ডিফিকাল্ট, মানে পরিচালকের পক্ষেও, যে কিভাবে গল্পটা বিস্তার হলো এবং কিভাবে গল্পটা গোটালো। তো সুতরাং এটা যে কোনো গড়পড়তা থ্রিলারের থেকে আলাদা হবে, টিজার ট্রেলার দেখে মনে হয়েছে, সেই জন্য খুবই আগ্রহী ছবিটা দেখতে।
পরান্দার সাথে একটা সিনেমায় নিজের নাম জড়ানোটাই অনেক বড় ব্যাপার। একটা দুঃখের বিষয়, আমি সরাসরি কোনো সিন শেয়ার করতে পারিনি, তবে পরাণ জেঠু যখন সিন করছিলেন তখন আমি উপস্থিত থেকেছি, কিংবা আমি সিন করছি পরাণ জেঠু উপস্থিত থেকেছেন, সেটা একটা শিক্ষণীয় বিষয় ছিল। কারণ উনি গল্পের ছলে আড্ডা দিলেও এমন কয়েকটা কথা বলে দেন যেটা একজন অভিনেতার জন্য অনেক অনেক কিছু, সেটা ফেলে দেওয়া যায় না।
ছবিতে তোমার চরিত্রটা কেমন সেটা নিয়ে যদি বলো।
চরিত্রটা সম্বন্ধে যা বলার সেটা ট্রেলার বলছে, এর বেশি যদি বলি গল্প অনেকটা উন্মুক্ত হয়ে যাবে, সেটা আমি ঢাকা রাখতে চাই। সিনেমা আজকেই রিলিজ করছে, দর্শক দেখবে, তারপর প্রতিক্রিয়া জানাবে, সেটাই আমি আশা করছি।
তো বেলাইন কি
এখন প্রেশার 140-এর উপরে, এতটাই এক্সাইটমেন্ট কাজ করছে।
বেলাইন কি নিউ জেনারেশনকে লাইনে আনতে পারবে?
এটা ঠিক লাইনে এনে দেওয়ার ছবি নয়। এই ছবিটা প্রত্যেকটা লোকের জীবনে কখনো লাইন থেকে বেলাইন হয়, আবার বেলাইন থেকে লাইনে আসে, এবং কোনটা ঠিক, কোনটা লাইন কোনটা বেলাইন, এই ধারণাগুলোকে প্রশ্ন করে এই ছবিটা। তো কাউকে লাইনে আনবে কি বেলাইনে নিয়ে যাবে এটা বলা মুশকিল।
জন্য কি?
দর্শকদের জন্য একটা কথাই বলবো, আমরা অনেক খাটাখাটনি করে ছবিটা তৈরি করেছি, অনেক কষ্ট করে তৈরি করেছি, তবে আমরা এমন একটা ছবি তৈরি করেছি যেটা আমরা নিজেরাও দেখতে পছন্দ করব এবং আমাদের ধারণা যে আপনাদেরও ভালো লাগবে। আপনারা আসুন, দেখুন। Thank you.
Definitely আমার তো মনে হয় যে যত ছবি যেগুলো তৈরি হয়েছে সেটা রিলিজ হওয়াটা ভীষণ দরকার, দর্শকের সামনে আসাটা খুব দরকার এবং থিয়েট্রিক্যাল রিলিজটাও ভীষণ ইম্পর্টেন্ট যে কোনো ছবির জন্যে। আমরা সবসময় কিন্তু ভাবি যে ওই অন্ধকার হলের মধ্যে যে সমস্ত মানুষজনরা ছবি দেখার যে মজাটা পায়, সেই মজাটা আমি যে ছবিটা করব সে ছবিটা যেন একটা থিয়েট্রিক্যাল রিলিজ হয়। তো আমি সেই জন্যেই আজকে এখানে এসেছি। আমার মনে হয় ছবি আমাদের যারা যে ছবি সাবজেক্টগুলো একটু আলাদা এবং অনেক কষ্ট করে ডিরেক্টর এবং প্রডিউসার্সরা ছবিটা বানাচ্ছে এবং ছবির একটা টাইম পেয়েছে, সাউথ সিটিতে একটা ভালো টাইম পেয়েছে, যদি মানুষজনের ভালো লাগে তাহলে ডেফিনেটলি আরেকটা নতুন পথ চলা হয়। একটা ইন্ডাস্ট্রিতে তো একলা থাকা যায় না, সবাইকে যদি না মিলে মানে বেশ বেশি সংখ্যক ছবির যদি কি বলবো সাকসেস না হয় তাহলে তো একটা ইন্ডাস্ট্রিরই ক্ষতি। সো আমি যখন নতুন ছবি বেলাইন যেটা রিলিজ করেছে আজকে, তার জন্য আমার অনেক অনেক শুভেচ্ছা রইল, ডিরেক্টরের জন্য, প্রডিউসারের জন্য শুভেচ্ছা রইল এবং সমস্ত কলাকুশলীদের।
আমি প্রচন্ড এক্সাইটেড। সবাই এখানে বন্ধু, শ্রমিক রায়চৌধুরী, শ্রেয়া, সন্দীপ, তথাগত, অপ্রতিম দা and of course the legend himself Paran Bandyopadhyay sir. সবাই বন্ধু, সবাই আমার খুব খুব প্রিয়। আমি আশা করছি ছবিটা সবাই দেখুক। খুব অন্য ধরনের একটা ছবি, যেটা আমরা ট্রেলার দেখেও বুঝেছি। I hope this film has a great great run.
সন্দীপের সাথে তুমি পারিয়াতেও কাজ করেছো, কংগ্রাচুলেশন তুই আজকে পারিয়ার 50 দিন complete হয়েছে, তো সেটা নিয়ে
হ্যাঁ, thank you so much. হ্যাঁ, আমি আসলে ওটারই এখান থেকে ওটারই একটা ইভেন্ট আছে, সেখানে যাব।
এখান থেকে তুমি নোটস মোড়ে দৌড়াবে।
হ্যাঁ। সো বাট অফকোর্স মানে পারিয়ার সময়ও সবাই যেভাবে আমাদেরকে সাপোর্ট করেছে, সন্দীপ হোক, অপ্রতিম দা হোক, শ্রমিক দা হোক, সবাই খুব পাশে ছিল, শ্রেয়া, সবাই। সো আমি আশা করছি যে তাদেরও ছবি খুব সফল হোক এবং I know it's going to be a very successful film because he's a brilliant director.
প্রচন্ড এক্সাইটেড, আর এক্সাইটমেন্ট জানার জন্য যে দর্শকের কেমন লাগে, কারণ আমি প্রিমিয়ার একটু দেরিতে এসে পৌঁছেছি, আমার একটা শুটিং ছিল, তো এবার একটু রিয়াকশনটা পেয়ে আর কি এক্সাইটমেন্ট দেখাবো।
তোমার চরিত্রটা নিয়ে যদি বলো,
এটা নিয়ে তুমি দেখেছো যখন বুঝতেই পারছো আমার বলার কিছু নেই।
দর্শকদের তো
আর দর্শকদের বলবো এটা খেলোয়াড়ের চরিত্র যে লুডো খেলে, খুব ভালো, পড়ানো দারুণ লুডো খেলে, কিন্তু হারিয়ে দেবে সবাইকে, বলে বলে জয় ফেলবে। হ্যাঁ।
প্রচন্ড, এবং পোস্ট কোভিড আমরা দেখতে পেয়েছি বা কোভিডের সময় দেখতে পেরেছি বা বুঝতে পেরেছি যে আমরা মানুষের আদতে কতটা একা। এবং সল্ট লেক বা ওই চত্বরে বা ওইদিকে আপনারা যদি কখনো যান দেখবেন ওখানে হয়তো ছেলে মেয়ে চলে গেছে বাইরে, সবাই বাইরে, কিন্তু পরপর পরপর বাড়িগুলোতে সব থাকে বয়স্ক মানুষরা, কেয়ারটেকার বা হয়তো তাদের হাউস হেল্প তাদেরকে দেখে। তো সেই মানুষগুলো একা, যাদের সবাই, তো সেই একাকিত্ব নিয়ে গল্প, কিছুটা দাম্পত্য, কিছুটা একাকিত্ব। আমার মনে হয় এটা খুবই রিলেটেবল হবে সবাই। দেখতে বলবো, রিলিজ করে গেছে, দেখুন আর দেখে জানান।